আসসালামু আলাইকুম, Muna's Diaries তে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটা চটপটা ভর্তা রেসিপি নিয়ে। আজকের রেসিপি ফুলকপি ভর্তা। এই রেসিপি কোনো মাছ মাংস ছাড়াই খুব সহজে তৈরি করা যায়, আর গরম গরম সাদা ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজাই লাগে। চলুন দেখে নিই পুরো রেসিপিটা। ভর্তাটি তৈরি করার জন্য ফুলকপি এভাবে কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, যাতে অল্প সময়ের মধ্যে ফুলকপি সহজে সিদ্ধ হয়ে যায়। এখন ফুলকপিগুলো পাত্রে দিয়ে সামান্য পরিমাণ লবণ এবং এক চিমটি হলুদ দিয়ে দিতে হবে এবং পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যতটুকু পানি দিলে ফুলকপিগুলো সহজে সিদ্ধ হয়ে যাবে। ফুলকপিগুলো সামান্য নেড়ে দিয়ে লো হিটে ঢাকা দিয়ে কয়েক মিনিটের জন্য রেখে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবার নেড়ে দিতে হবে, যাতে ভালো মতো ফুলকপি সিদ্ধ হয়। ফুলকপিগুলো এখনও সিদ্ধ হয়নি, তাই আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণের জন্য রেখে দিব। অন্যদিকে আরেকটি পাত্রে এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে তাতে কয়েক টুকরো রসুন দিয়ে দিতে হবে, সাথে কাঁচামরিচ। রসুন আর কাঁচামরিচ ভালো মতো ভেজে নিতে হবে। রসুন হালকা ভেজে আসলে তাতে তিনটি লাল মরিচ দিয়ে দিব। রসুন, মরিচ এবং শুকনা লাল মরিচ ভালো মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে আসলে তা উঠিয়ে নিয়ে একই তেলে পেঁয়াজ দিয়ে দিব। যেহেতু আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করব না, তাই পেঁয়াজ একটু হালকা ভেজে নিব। এখন শুকনো মরিচ একটু লবণ দিয়ে ভালো মতো মেখে নিব। যাদের হাত জ্বলার সম্ভাবনা আছে তারা হাতে আগে সরিষার তেল মেখে নিতে পারেন। এখন রসুন, কাঁচামরিচ সব এক মেখে নিব। ফুলকপিগুলো হাত দিয়ে ভালো মতো মেখে নিতে হবে।
সব মাখা হয়ে আসলে এখন একটু সরিষার তেল দিয়ে দিতে হবে। এখন সব একসাথে মেখে নিতে হবে। ব্যাস, এর তৈরি হয়ে গেল আমাদের মজাদার ফুলকপি ভর্তা। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।